নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসের পর্দায় স্বাগত। আমি তানিয়া, এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কল্যাণী স্টেডিয়ামে। আজ এখানে ম্যাচ ছিল East Bengal এবং কাস্টমসের। আজকের এই ম্যাচটা কিন্তু দুই দুই গোলে ড্র হয়ে গেছে। দ্বিতীয়ার্ধে East Bengal সমতা ফিরিয়েছে, প্রথমার্ধে এগিয়েছিল কাস্টমস। প্রথমার্ধে কাস্টমসের হয়ে গোল করেছেন, পেনাল্টি থেকে প্রথম গোলটি হয়, যে গোলটি করেছেন শ্লোক তিওয়ারি, এবং দ্বিতীয় গোলটি করেছেন সৌরভ সেন। দ্বিতীয়ার্ধে East Bengal সমতা ফিরিয়েছে এবং অনেকটাই চাপ তৈরি করেছিল কাস্টমসের ওপর বলা যেতেই পারে। East Bengal এর হয়ে দ্বিতীয়ার্ধে প্রথম গোলটি করেছেন অনন্তু এবং দ্বিতীয় গোলটি করেছেন প্রভাত লাকড়া। আজ এই ম্যাচের পর আমাদের সঙ্গে কথা বলেছেন East Bengal কোচ বিনু জর্জ। তিনি আজকের কিন্তু এই ড্রটা নিয়ে একদমই খুশি নন এবং East Bengal সমর্থকদের কাছে তিনি জানিয়েছেন যে তিনি দুঃখিত আজকের ড্র নিয়ে। পাশাপাশি আমাদের সঙ্গে কথা বলেছেন Customs কোচ বিশ্বজিৎ ভট্টাচার্য। তিনিও জানিয়েছেন আজকের ড্রয়ে তিনিও খুশি নন, বরঞ্চ এটা তার কাছে হারের সমান। কথা বলেছেন আজকের দুজন গোল স্কোরার কাস্টমসের শ্লোক তিওয়ারি এবং সৌরভ সেন। সমস্ত কিছু থাকছেই বিয়ন্ড স্পোর্টসের পর্দায়।
প্র্যাকটিস করি আমরা ইচ অ্যান্ড এভরি টাইম। একটা যে পেনাল্টি হয়েছে, গৌরব যেটা বলটা নিয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট পেনাল্টি আপনারা দেখেছেন, এবং পেনাল্টিতে গোল হয়েছে। ওটার যদি পেনাল্টি না করতো এমনি আমরা গোল করতাম। আর পরের যেটা আমাদের, আমরা যাকে রিকি বলে ডাকি, তাকে আমরা নাম দিচ্ছি সালা। আপনারা দেখেছেন যে বেস্ট প্লেয়ারের প্রাইজ পেয়েছে, কি সুন্দর ডজ করে বাইরে চলে গেছে, পাশ দিয়ে সাপোর্টিং প্লেয়ার এসে, বাইরে থেকে সৌরভ কিরম পেছন দিক দিয়ে দৌড়ে এসে, সামনে স্ট্রাইকার শ্লোক অ্যান্ড গৌরব দুজনেই ফলস দিয়েছে, পুরো টিম ভেতরে চলে গেছে। আমরা এইগুলো প্র্যাকটিস করাই এবং সেইগুলো করে তো খেলেছে এবং সৌরভ অসাধারণ ফুটবল গোল করে দিয়ে গেছে। কোর্স আমাদের আমাদের টিমের এই যে এই যে বল পেলেই মেরে দেবো, দেখছেন যে সেকেন্ড হাফে কেউ বল বল হোল্ড করেনি, সব বল মেরে দিয়েছে, ওরা সব বল ধরে নিয়েছে। এই যে এদের ইনম্যাচিওর ব্যাপার, সেটার জন্য খুব করে। আর একটা ব্যাপার হচ্ছে যেটা আমরা তো through out the season practice করি না, East Bengal ক্লাবের পয়সা আছে, জুনিয়র প্লেয়ার ওরা পয়সা দিয়ে ভালো ভালো প্লেয়ার নিজেদের দলে কিনে নিয়ে চলে আসে। সুতরাং আমরা কী করি, আমাদের ক্ষমতা অনুযায়ী আমরা সে প্লেয়ার রিক্রুট করি। সেই অনুযায়ী আমরা যথেষ্ট খুশি যে আমাদের অফিসিয়াল এইসব প্লেয়ার রিক্রুট করেছে। যত দিন যাবে এরা আর ভালো খেলবে। হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালদের শেখা উচিত যে আপনাদের ভূমিপুত্রদের ভূমিপুত্রদের একটু ফেভার করুন। ভূমিপুত্র যথেষ্ট ভালো খেলে। আমার টিমে দেখুন না, সবই ভূমিপুত্র, একটা দুটো ছেলে আছে, তাও একটা ছেলেকে আমি বসিয়ে দিয়েছি। তো সুতরাং এই ভূমিপুত্রদের যত খেলবে সব বলে, রবি রবি খেলেছে, এই যে নরহরি শ্রেষ্ঠা, সব এই ক্লাব থেকে গেছে। আপনার প্রচুর প্লেয়ার আমাদের ক্লাব থেকে চলে গেছে। লাস্ট ইয়ারে রাজা শেঠ বলে একটা ছেলে এখান দিয়ে চলে গেছে। অনেক প্লেয়ার, বিশ্বজিৎ হেমব্রম এ আমার থেকে বেরিয়ে গেছে, অনেক ছেলে, তেরোটা প্লেয়ার বেরিয়ে গেছে ফার্স্ট টিমের প্লেয়ার। সুতরাং আমরা এরকম নতুন প্লেয়ার নিয়ে আসি, নতুন প্লেয়ার তৈরি করবো, তাতে যা খেলবে আমার মনে হয় ভালো খেলবে। আরও আমাদের আমাদের নিজস্ব ডাক্তার আছে, আমাদের ফিজিও থাকে মাঠে এবং ফিজিক্যাল ট্রেনার সব আছে আমাদের, আমরা সব আছে। ডাক্তারকে তার ঢুকতে দিতে পারি না, কেননা রেজিস্ট্রেশন আমরা করে করিনি, ওনারা বাইরে থাকেন, আমাদের নিজস্ব ডাক্তার আছে। আমরা ড্র আর জেতা যে হেরে যাওয়া দুটো কি এক দেখি, সুতরাং এটা আমাদের কাছে হার।
আমরা যেটা আপনারা যেটা বলছেন সেটা হচ্ছে নৈতিক ব্যাপার কোনো নেই। আমি জুনিয়র টিম নিয়ে কাজ করি, একটা team through out the season pass খেলে, তাদের দেখেছেন যে আপনি কর্নারের কত ভ্যারিয়েশন আছে, ও টিমটা যথেষ্ট ভালো খেলেছে। আমাদের ইনম্যাচিওর টিম, সেই অনুপাতে আমাদের টিম যা খেলেছে তার জন্য মেনি মেনি thanks টিমের লোকদের, এবং যারা এই টিমটা রিক্রুট করেছে, চন্দন, জয়জিৎ যে আমাদের সেক্রেটারি, রাজীব, পার্থ, তাদের মেনি মেনি thanks. আমার যে সাপোর্টিং স্টাফ আছে সুপম, দেবন, এরা এত ভালো কাজ করেছে যে আমাদের প্লেয়াররা তাও ফিট রয়েছে, একটা প্লেয়ার খুব একটা ইনজোর নেই। ফর that reason আমরা এই রেজাল্টটা পেয়েছি। আমি শুধু এসছি এখানে জাস্ট গাইড করার জন্য, আমার থেকে ক্রেডিট এই পার্থ চক্রবর্তী, রাজীব, এদের, এরা যে সুন্দরভাবে টিমটাকে রিক্রুট করেছে, টিম প্লেয়ারদের নিয়ে এসছে, এবং এটা হচ্ছে তাদের, যদি ওরা মনে করে কিছু, আপনি ওদের জিজ্ঞেস করুন, ওরা বলে দেবে ভালো। আমার বিপক্ষে ম্যাচিওর প্লেয়ার কটা আছে, আবার টিমে দেখবেন যে দুটো ছেলে আছে, একটা হচ্ছে অমিত চক্রবর্তী, একটা হচ্ছে আলী, আর বাদ বাকি সব নতুন ছেলে। আমরা বাইরে থেকে কিছু প্লেয়ার নিয়ে এসেছি, তারা আজকে শুকনো মাঠ বলে তারা কিছুটা খেলে দিয়ে গেছে, আদারওয়াইজ এগুলো সব জুনিয়র ছেলে, এরা কেউ সুপার ডিভিশন খেলার আগেও খেলেনি, এরা ফার্স্ট ডে খেলছে। শুনু বলে যে ছেলেটা, সেটা এসছে, তার একটু ইনজুর্ড হয়ে গেছে, বাট সে সবে এসছে, বাট এরা সবে নতুন খেলতে আরম্ভ করেছে। আমার মনে হয় যে এরা পরবর্তীকালে ভালো খেলতে পারবে। তবে এই জয়েতে, এই ড্রটাতে আমরা খুব একটা খুশি নেই, আমরা চাই আমরা সব match।
Uh, for East Bengal fans, I am saying sorry for today's draw. Uh, it is, uh, you know, uh, we lo- miss lot of chances. Uh, second half, we uh, early we four goal open chances, we lose the chances and we conceded two goals. But uh, uh, I know we will score, but uh, see, we simply lose my three point. I am very sad. We will see what will we do for the next match. I, I will I will train because you know uh, now we are training in artificial turf mm. in N C. It is uh, in my concern, it is affected to the players. और you know Calcutta is very, not only my team. I, I'm saying I, what I'm मैं क्या दिखा है प्लेयर्स को, क्योंकि ये मेरा थोड़ा फीलिंग्स है, बाकी टीम को भी ग्राउंड नहीं है, मैं क्यों इसलिए हम लोग ड्रॉ हो गया, ऐसा कुछ नहीं है। I feel this one of the reason, क्योंकि बहुत चांसेस भी इतना मिस कर रहा है तो अच्छा नहीं है टीम के लिए। अभी सब पोलैंड मिस कर रहेगा तो maybe I am feeling bad. See, they not bad team in our group. Customs, all team are good, but uh, will be uh, we will dominated the second half. Not they not get enough chances. वो लोग इतना चांस भी नहीं मिला, वो लोग इतना अब जैसिन भी after he he not fit, he said, "Coach, I am not fully fit." But when he saw there is a team is losing two zero, he come and told me, "Coach, I want to play."
Uh, so I said, okay, no problem, you can go. When he come, he, he will try his best. And again he come and after the match he come and said, coach, sorry. Uh, so uh, this much the players need to win. हम्म, मैं इतना मेरा प्लेयर्स को प्यार करता है, उसको सपोर्ट देता है, उसको मोटिवेट देता है। वो लोग को भी दुख है, तो ये टाइम हम लोग का मिस्टेक क्या है वो थोड़ा मैं असेस करेगा, उसको कॉन्सेंट्रेट करेगा बस। Still I am saying sorry for the fans, we simply lose our three point. ये सब ऐसा ऐसा कोई ड्रॉ वो अपना आपको देखो थोड़ा गुस्सा होता है, वो लोग का गेम चेंज भी होता है, क्योंकि ऐसा सिंपली पॉइंट मिस हो गया, फिर ऐसा कभी कभी ऐसा होना चाहिए। तो अभी उड़ेगा उड़ेगा नहीं तो वो फुटबॉल प्लेयर नहीं है, हंड्रेड परसेंट उड़ेगा, वो लोग को तो पता है। फिर see will be looking for the next match.
अच्छा भी लग रहा है बट बुरा भी लग रहा है, क्योंकि जिस तरह हम फर्स्ट हाफ खेले, दो गोल मार के फिर दो कंसीड कर लिया, जीत सकते थे मैच। सेकंड हाफ में अगर हम और पुश करते, एक और गोल आता तो मेरे को नहीं लगता वो कम बैक कर पाते। जिस तरह हमने डोमिनेट किया फर्स्ट हाफ में और दो गोल लिए, लग नहीं रहा था कि वो I S L team है। बट ठीक है, अगली मैच में और बेटर करने की कोशिश करेंगे।
ভালো লাগছে বড় টিমের এগেনস্টে গোল করে, ওটাই।
আচ্ছা, তুমি এইটা কি তোমার ফার্স্ট বড় টিমের এগেইনস্টে গোল?
না, আগের বারও করেছিলাম।
কোথায়, কার কার এগেইনস্টে?
বিএসএস East Bengal এগেনস্টে গোল করেছিলাম, বিএসএস বিএসএসে যে যখন ছিলাম।
গতবারও? মানে এটা তোমার বড় ম্যাচে, মানে East Bengal এর এগেইনস্টে সেকেন্ড গোল।
হুম।
গতবার যে গোল করেছিলে জিতেছিলে?
ড্র হয়েছিল।
ড্র হয়েছিল।
कहाँ से हो?
मुंबई से।
इससे पहले कहाँ खेलते थे?
इससे पहले मैं बैंगलोर सुपर डिवीजन में था।
This is the first time you in C F L?
First time इसलिए।
अपने बारे में थोड़ा बताइए, आप कहाँ से आपका फुटबॉल
First time.
मैं बैंगलोर में था, वहाँ पर मैं टॉप गोल स्कोरर था।
खेल?
फिर वहाँ से राजीव दा ने मुझे बुलाया।
How you started football?
अरे स्कूल से ही स्टार्ट किया था, बहुत पहले जब छोटा था मैं, I think seven eight years का था, वहाँ से शुरुआत की।
I league খেলা আপনি?
I league to खेला।
টু খেলা? कौन सा?
सुदेव आगे सुदेव।
সুদেব। তুমি তো বলো যে জিতে দু গোলে এগিয়ে থেকেও যে ড্রটা হলো,
খারাপ লাগছে, এগিয়েছিলাম তাও গোল শোধ হয়ে গেল, আমরা ম্যাচটা জিততে পারতাম, আমাদের মিস্টেকের জন্যই গোল শোধ হয়ে গেল, তাহলে ম্যাচটা আমরা জিততে পারতাম। আরেকটা গোল পেয়েছিলাম, মিস করেছি, ওটা আরও খারাপ লাগছে। ওই গোলটা আমার হয়ে গেলে তাহলে ম্যাচটা হয়তো আমরা উইন করতে পারতাম। স্যার মোটিভেট করেছিল, স্যারের যা টেনশন ছিল সেগুলো বলেছিল, আর বলেছিল ফ্রি মাইন্ডে খেল, কিচ্ছু নেই, নিজের সেরাটা দে, ব্যাস এইটুকুনি, তুই নিজের সেরাটা দে তাহলেই হবে।
ভাই সরি, কোথায় বাড়ি তোমার?
আমার বাড়ি মগরা।
মগরা।